সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি বাংলাদেশে প্রেস ফ্রিডম বা মিডিয়ার স্বাধীনতা নিয়ে বেশ কিছু কথাবার্তা হচ্ছে। এর কারণ হচ্ছে যে বাংলাদেশের যে সংস্কৃতি উপদেষ্টা, তার দপ্তরে তার সংবাদ সম্মেলনে তিনজন সাংবাদিক তারা প্রশ্ন তুলেছিলেন যে কেন উপদেষ্টা শেখ হাসিনাকে খুনি বলছেন বা ১৪০০ খুন তিনি একাই করেছেন কিনা জুলাই মাসে, বা এই যে একটি পরিবর্তন ঘটে গেল, এরপর যদি রিকনসিলিয়েশনের কোনো ইচ্ছা থাকে তাহলে কেন শেখ হাসিনার একটি দানবাকৃতির এফিজি বা মোটিভ ওটাকে ঘোরানো হলো গত পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রায়, বা এই কেনই বা এই শোভাযাত্রার নাম পরিবর্তিত হলো। অনেকগুলো প্রশ্ন, যেই প্রশ্নগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় করতে দেখেছি শেখ হাসিনার সমর্থকদের। এখন এই সাধারণত বলা হয়ে থাকে যে প্রশ্নে কখনো কোনো ভুল থাকে না, যত ভুল থাকে তা থাকে উত্তরে, এবং প্রশ্ন করা একজন সাংবাদিকের অধিকার, আর একজন সাংবাদিক প্রশ্ন না করতে পারলে সে দেশে মিডিয়ার স্বাধীনতা নেই, সেটা ধরে নিতে হবে। এখন এই প্রশ্নগুলো যারা তুলছেন বা ওই তিনজন সাংবাদিক, তারা এমন একটি সময়ের মধ্যে দিয়ে সাংবাদিক হিসেবে গড়ে উঠেছেন শেখ হাসিনার সময়টাতে, যে সময় বাংলাদেশে সাংবাদিকতার যে আচরণ বিধি, সাংবাদিকতার যে নীতি নৈতিকতা, তা সমস্ত ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে অনেক মেধাবী তরুণ তরুণী যখন বের হলেন, তখন কিন্তু প্রাইভেট টেলিভিশন চ্যানেলগুলোও বিকশিত হলো, সংবাদপত্রেও দেখা গেল যে এই নতুন প্রাণের সঞ্চার হলো। আমরা খুবই আশা করেছিলাম যে ধীরে ধীরে বাংলাদেশের যে সাংবাদিকতার পরিমণ্ডলটা সেটা খুবই প্রফেশনাল হয়ে উঠবে, কিন্তু দুর্ভাগ্যবশত 2009 সালের পর থেকে দেখা গেল যে বাংলাদেশের সাংবাদিকতার ক্ষেত্রে যে নীতিনৈতিকতা প্রচলিত ছিল বা যে স্ট্যান্ডার্ডটা ছিল মিডিয়ার, সেটাকে নামিয়ে এনে মোটামুটিভাবে এমন একটা জায়গায় নিয়ে আসা হলো যে যেটা কল্পনাকেও হার মানায়। আমরা দেখলাম যে একটা একদলীয় শাসন, আর সেখানে মিডিয়াগুলো সবই ভারতের গদি মিডিয়ার মতো বুবু মিডিয়া হয়ে উঠলো। অবশ্য গদি মিডিয়া হয়েছে 2014 সালে, কিন্তু বুবু মিডিয়া হতে শুরু করেছে 2009 সাল থেকেই। সুতরাং মোদি হাসিনাকে পথ দেখালেন নাকি হাসিনাই মোদিকে পথ দেখালেন, এটা পরে হয়তো বোঝা যাবে। তো আমরা লক্ষ্য করলাম যে এক ধরনের সংবাদ সম্মেলন শুরু হলো, যেখানে শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী হিসেবে সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে প্রশ্ন করার আগে একগাদা প্রশংসা করতে হয় এবং এ কারণেই প্রশ্নটা হারিয়েই যায় বা প্রশ্নটা কি যে থাকে সেটাও বোঝা যায় না। পরে বোঝা যায় যে প্রশ্নটার মধ্যেও প্রশংসা আছে, প্রশ্নটা এমনভাবে করা হয়েছে যার মধ্যে দিয়ে উন্নয়ন ঢোলই বাজাতে পারবেন প্রধানমন্ত্রী। তো এ কারণে আমি এই যে সংবাদ সম্মেলন, এটার নাম দিয়েছিলাম প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি। আমরা লক্ষ্য করলাম যে সাংবাদিকরা টেলিভিশনের টক শোগুলোতে এসে বারবার দেশের জনগণকে বোঝাচ্ছেন যে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তারপরে বাংলাদেশে যেমন ধরুন 2014 সাল থেকে শুরু হলো ভোটহীন একটি গণতন্ত্র চর্চা, মানে সেখানে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনা বারবার প্রধানমন্ত্রী হতে থাকবেন তার ব্রুট মেজরিটি নিয়ে, আর সেখানে একটা গৃহপালিত বিরোধী দল থাকবে যেটা জাতীয় পার্টি ছিল। সেইখানে আমরা যেটা দেখলাম, সাংবাদিকরা আবার গিয়ে পরামর্শ রাখছে যে কিভাবে শেখ হাসিনার ভাবমূর্তিকে রক্ষা করতে হবে, কিভাবে সেই ভাবমূর্তি রক্ষার জন্য এমন আইন নিয়ে আসতে হবে যাতে কেউ সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী সম্পর্কে কোনো কটূক্তি করতে না পারে। এখন আপনারা সবাই জানেন যে গণতান্ত্রিক বিশ্বে প্রধানমন্ত্রী বা অন্যান্য রাজনীতিকদের নিয়ে কার্টুন হয়, ক্যারিকেচার হয়, নানান রকম মন্তব্য করা হয়। জার্মান চ্যান্সেলর আঙ্গেলা মেরকেলকে নিয়ে যেরকম ক্যারিকেচার হয়েছে, অবিশ্বাস্য সব ব্যাপার। কিন্তু কখনো কিন্তু আঙ্গেলা ম্যার্কেল চিন্তাও করেননি যে তার ভাবমূর্তি রক্ষা করতে হবে। কেননা আঙ্গেলা ম্যার্কেল মনে করেছেন উনি যদি সুশাসন দিতে পারেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি আনতে পারেন, দেশের শিশুদেরকে শিক্ষা স্বাস্থ্য সুযোগ দিতে পারেন, দেশের মানুষ যদি আইনের শাসন পায়, তাহলে আর তার ভাবমূর্তি রক্ষার দরকার হবে না, তার কাজের মধ্যে দিয়েই ভাবমূর্তিটা গড়ে উঠবে। কিন্তু বাংলাদেশে দেখা গেল যে সাংবাদিকরা শেখ হাসিনার ভাবমূর্তির পাহারাদার হয়ে গেল। তারা 54 ধারা, তারপরে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এগুলো প্রণয়নের জন্য তারা সচিবালয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করলেন। কেউ কেউ খুব গম্ভীর মুখে টেলিভিশনে এসে বোঝাতে চেষ্টা করলেন যে অভিমত প্রকাশের স্বাধীনতা নয়, দায়িত্বশীল অভিমত প্রকাশের স্বাধীনতা রয়েছে। মানে তারাই ঠিক করে দেবেন যে অভিমতটা কিভাবে প্রকাশ করতে হবে। এখন এবং আমরা দেখতে পেলাম যে টেলিভিশন টক শো গুলোতে, যেখানে ওই ২-৩ জন সরকারি সাংবাদিক বসে থাকেন, যারা কিনা একটা প্রতিপক্ষ বা ভিন্ন মতের একজন মানুষকে, ওই যে আগেকার দিনে এমন ছিল না যে গ্রামের পঞ্চায়েত প্রধানরা বা মোড়লরা গলায় গামছা দিয়ে টেনে আনতো একটা লোককে, তারপরে সেখানে সেই লোকটাকে সবাই মিলে অপদস্থ করা হতো। ঠিক ওই রকম একটা পরিবেশ আমরা টেলিভিশন টক শো গুলোতে দেখতাম। বিশেষ করে ৭১ টেলিভিশনে আমরা এই চর্চাটা খুবই দেখেছি। এবং এর মধ্যে দিয়ে যেটা হলো সেটা হচ্ছে যে এই যে মিডিয়ার যে একটা আনুষ্ঠানিকতা থাকে, মিডিয়ার মধ্যে যে একটা ফর্মাল অ্যাপ্রোচ থাকে, সেটা হারিয়ে গেল। সেটা হারিয়ে গিয়ে সেটা হয়ে গেল একটা গ্রামের মোড়লের আস্তানার মতো। এবং দেখা গেল যে ধরুন গুম হচ্ছে, ক্রসফায়ার হচ্ছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তরুণ তরুণীকে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে এবং সেই ব্যাপারগুলোর জাস্টিফিকেশন দিচ্ছেন এই সাংবাদিকেরা এসে। মানে এর মধ্যে দিয়ে যেটা হলো, 2009 থেকে 2024-এর 5 আগস্ট সকাল পর্যন্ত যে মানবতা বিরোধী অপরাধগুলো ঘটেছে, তার উস্কানিদাতা, তার উৎসাহদাতা হিসেবে এবং বিভিন্ন ধরনের এরকম নেতিবাচক আইডিয়া দেবার লোক হিসেবেও এই সাংবাদিকরা জড়িয়ে পড়লেন এমনভাবে যে তাদেরকে সবাই তখন একটা দলীয় কর্মী বা দলদাস হিসেবে দেখতে শুরু করল। এর মধ্যে দিয়ে যেটা হলো যে তরুণ প্রজন্মের যারা সাংবাদিকতায় এলো, তারা দেখলো যে এটাই তো সাংবাদিকতা, এই বুঝি সাংবাদিকতার সংজ্ঞা। তখন তারাও ওইভাবে নিজেদেরকে গড়ে তুলতে চেষ্টা করল। ফলে ধরুন যারা 90-এর দশকে বেড়ে উঠেছিল, 80-র দশকে বেড়ে উঠেছে, যারা বিবিসি, সিএনএন এই ধরনের টেলিভিশন চ্যানেলগুলো দেখে তারা চেষ্টা করেছিল শিখতে যে কিভাবে সাংবাদিকতাটা করতে হবে, বা বিশ্বের অন্যান্য প্রফেশনাল মিডিয়াগুলোকে যারা ফলো করত, তারা ধীরে ধীরে একটা নিজস্ব স্টাইলের বুবু সাংবাদিকতা শুরু করলো আর কি। এবং আরো একটা ব্যাপার দেখা গেল যে যেহেতু শেখ হাসিনার সরকারটি ভারতের সমর্থনে টিকে ছিলেন এমনটা তার দলের লোকেরাই দাবি করেছেন এবং এ সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্তও সবার সামনে হাজির রয়েছে। এবং সেই সময়টা দেখা গেল যে বাংলাদেশের যে সাংবাদিকরা, তারা ভারতের যে গদি মিডিয়া, সেই গদি মিডিয়াকে অনুসরণ বা অনুকরণ করে কথাবার্তা বলতে শুরু করলো, সেইভাবে একপেশে মনোভাব প্রকাশ করতে শুরু করলো এবং তারা প্রশ্ন করাও শিখে ফেললো ঠিক ওইভাবে। তো এর ফলে প্রফেশনালিজম ব্যাপারটা কিন্তু গ্রো করতে পারে এবং তারই ফলাফল আমরা দেখলাম এই যে শেখ হাসিনার পতনের পরের সময়টাতে যে যে সাংবাদিকরা কাজ করে গেলেন, যারা বুবু সাংবাদিক ছিলেন তারা, তাদের মধ্যে যারা পালের গোদা ছিলেন তারা তো বাদ পড়ে গেলেন তাদের অনৈতিকতার কারণে বা সরাসরি হত্যা উস্কানি দেওয়া বা অন্য ধরনের মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকায়। কিন্তু তার পরের লেয়ারে যারা থাকেন, পরের স্তরে যারা থাকেন, সেই সাংবাদিকরা মিডিয়াতে রয়ে গেল এবং তারা অপেক্ষা করতে থাকলো যে ঠিক আছে, জুলাই বিপ্লবের একটা প্রতি বিপ্লব ঘটানো যায় কিনা। তখন তারা সেই মতো সংবাদ তৈরি করতে থাকলো এবং সোশ্যাল মিডিয়াতেও তাদের উপস্থিতি ঠিক ওই রকম দলীয় কর্মী বা দলদাসের মতো। একজন সাংবাদিকের যে নৈর্ব্যক্তিক হতে হয় বা নিরপেক্ষ হতে হয়, সেই নৈর্ব্যক্তিকতা বা নিরপেক্ষতা শব্দটা এদের কাউকে বলে বোঝানোই যাবে না। এবং এই নৈর্ব্যক্তিকতার কথাটা তুললেই আমরা দেখেছি যে 15 বছরে এসে তারা বলতো যে আপনি হয় আমাদের সঙ্গে কিংবা ওদের সঙ্গে, আপনার অবস্থান পরিষ্কার করুন। মানে এটা একটা সেই গালিভার্স ট্রাভেলসের যে লিলিপুটিয়ান এবং ব্লেফুস্কিটিয়ানদের যে দ্বন্দ্ব, সেরকম একটা দ্বন্দ্ব দ্বান্দ্বিক পরিবেশ তৈরি করে ফেলা এবং যারাই ভিন্নমত প্রকাশ করবে তাদেরকে ডিহিউম্যানাইজ করার যে প্রক্রিয়া, অপরায়ণের মাধ্যমে তারা বধযোগ্য বা হত্যাযোগ্য, এরকম সব অভিমত এই সাংবাদিকরা প্রকাশ করেছেন, প্রচার করেছেন। তাদের রিপোর্টের মধ্যে দিয়ে তারা এই শেখ হাসিনার অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছেন। এবং এত সব হয়েছে এই কারণে যে শেখ হাসিনা ওই সেই গ্রামের মোড়লের মতোই একটা বন্দোবস্ত করেছিলেন যে নিয়মিত টাকা পয়সা দিয়ে, তারপরে ধরুন একটা প্লট দিয়ে, কখনো কোথাও একটা পদবি দিয়ে, কোনো এক জায়গায় চাকরি দিয়ে, এভাবে সাংবাদিকদের এক ধরনের বলা যায় যে পুষতে শুরু করলেন। মানে গৃহপালিত বিরোধী দলের মতো গৃহপালিত সাংবাদিক হয়ে গেল তারা। এবং এদেরকে আমরা দেখতে পেতাম সেই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি আসরে আর বিভিন্ন জায়গায়, যারা সবসময় ছুটত শেখ হাসিনার পিছে পিছে, যেভাবে ঠিক সেই ফ্যাসিস্ট মুসোলিনির পেছনে পেছনে ইতালির সে সময়ের মুসোলিনির দাস সাংবাদিকেরা ঘুরতেন। এই যে ব্যাপারগুলো, এটা বলা এই কারণেই যে ঠিক এই যে দলদাসগুলো, এই যে বুবু দাসগুলো, তাদেরকে দেখা গেল যে তারা 5 অগস্টের পর হঠাৎ খুব সাহসী নির্ভীক সাংবাদিক হয়ে গেলেন। তারা বলতে শুরু করলেন কিভাবে আদর্শ সাংবাদিকতা করতে হবে, কিভাবে সরকারের সমালোচনা করতে হবে, সরকারকে চ্যালেঞ্জ করা, সরকারকে সমালোচনা করা, সেটাই সাংবাদিকদের আদর্শ হওয়া উচিত। মানে মানে একই কথা শুনি আজ মন্থরার মুখে, সেরকম একটা পরিস্থিতি। তো এই মন্থরারা সুযোগ পেলেই তারা কোনো প্রেস কনফারেন্সে গিয়ে ওই মানে তাদের বুবুর পারপাস সার্ভ করে। তাদের একটাই অপেক্ষা, আবার কবে বুবু ফিরবে, বা তাদের যে বলা যায় যে নাৎসিপনা বা তাদের যে ফ্যাসিজম, সেটাকে তারা, সেই বসন্তটাকে তারা খুব মিস করতে শুরু করে, তারা খুব বিমর্ষ হয়ে পড়ে। ফলে তারা মরিয়া হয়ে ওঠে যে কিভাবে কিভাবে আবার বুবুর জনপ্রিয়তা বাড়ানো যায়, বুবুর পক্ষ থেকে যে প্রশ্নগুলো সেগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের করে তাদেরকে নাজেহাল করা যায়। ফলে একজন সাংবাদিকের প্রশ্ন করার একটা ভঙ্গি থাকে। আপনারা জানেন যে একজন পেশাদার সাংবাদিক খুব অপ্রিয় কথা, খুব কড়া কথা, খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারে। কিন্তু আমরা এই যে তিনজন সাংবাদিকের যে ভঙ্গি দেখলাম, যে কণ্ঠস্বর দেখলাম, তা একেবারেই দলের ক্যাডারের মতো শোনাল এবং সেখানে প্রফেশনালিজমের কোনো কিছুই ছিল না। বরং বলা যায় যে সংস্কৃতি উপদেষ্টা তাদেরকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন। আপনি কল্পনা করুন তো যে 1945 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিদের পতন হয়েছে, জার্মানিতে একটি নতুন সরকার গঠিত হয়েছে, আর 1946 সালে জার্মানির সংস্কৃতি মন্ত্রী সংবাদ সম্মেলনে গিয়ে নাৎসি সাংবাদিকেরা তাকে চেপে ধরেছে যে কেন হিটলারের ওরকম একটি দানব মূর্তি কার্নিভালে ঘোরালেন আপনারা, কেন বলছেন হিটলার খুনি, এখনো তো আদালত প্রমাণ করেনি যে হিটলার খুনি, কেন আপনারা এভাবে ডিফেম করছেন, এভাবে তো রিকনসিলিয়েশন হবে না। এই কথা বলার সাহস কি নাৎসি সাংবাদিকদের ছিল? ছিল না। এবং ইতালিতে ফ্যাসিস্ট সাংবাদিক যারা ছিল, মুসোলিনির যারা তাবেদার, বা জার্মানিতে যে নাৎসি সাংবাদিকেরা হিটলারের তাবেদার ছিল, তাদের অভিমতের স্বাধীনতা, তাদের প্রশ্ন করার স্বাধীনতা, এগুলো নিয়ে সভ্য বিশ্বে কোনো কথা হয় না, এটা হয়ও না। যেমন ধরুন ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে হলোকাস্টের ঘটনাটা ঘটেছে, যেখানে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে, বা ধরুন প্যালেস্টাইনে 1948 সাল থেকে ইসরায়েলের নেতৃত্বে যে গণহত্যা চলেছে নাকবা, বা ধরুন 1971 সালে পাকিস্তানের খুনে সেনাবাহিনী যে গণহত্যা চালিয়েছে, সেগুলো নিয়ে আপনি 1946 সালে বা 1972 সালে বা আজকে প্যালেস্টাইন বিষয়ে এরকম একটি প্রশ্ন কোনো সাংবাদিকের পক্ষে কি করা সম্ভব যে কেন হিটলারকে খুনি বলছেন, কেন মুসোলিনিকে খুনি বলছেন, কেন নেতানিয়াহু মানবতা বিরোধী অপরাধ করছে তা বলছেন, কেন পাকিস্তানের খুনে সেনাদের আপনি মানবতা বিরোধী অপরাধী বলছেন? তো এই প্রশ্নগুলো যেরকম অমূলক, এই কদিন আগে ঘটে যাওয়া যে জুলাই বিপ্লব এবং সেইখানে শেখ হাসিনার নেতৃত্বে তার যে খুনে বাহিনী, তাদের যে হত্যাযজ্ঞ, সেখানে অসংখ্য শিশু, কিশোর, তরুণ, তরুণী এবং নানা বয়সের মানুষকে হত্যা করা হয়েছে, অনেকে আহত হয়ে পঙ্গু জীবন যাপন করছে। এখনো যে ট্র্যাজেডি মানুষের চোখের সামনে ভাসছে, কেননা এই প্রথমবারের মতো একটা মানবতা বিরোধী অপরাধ অন ক্যামেরা হয়েছে। অসংখ্য ফুটেজ নিয়ে গিয়ে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো রয়েছে তারা পরীক্ষা করে দেখেছেন এগুলো অথেন্টিক, এবং সেখানে দেখা যাচ্ছে শেখ হাসিনার খুনে বাহিনী কিভাবে মানুষ হত্যা করে চলেছে। জাতিসংঘ তাদের রিপোর্ট দিয়েছে, সেইখানে তারা 1400-র মতো একটি সংখ্যা উপস্থাপন করেছে এবং জাতিসংঘের সেই রিপোর্টের প্রেক্ষিতে ওই 1400 সংখ্যাটিকে কোট করেই সংস্কৃতি উপদেষ্টা বলেছেন যে বাক্যটি এরকম ছিল যে 1400 মানুষকে খুন করেছে। তখন আবার সংখ্যা নিয়ে বিতর্ক তুলেছে এই সাংবাদিকেরা, যারা বলছেন যে আপনি কি করে জানলেন যে 1400 এই সেই, মানে আপনি বুঝতে পারছেন যে যে জিনিসটা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেনি সেটাই ঢাকাতে তিনজন সাংবাদিক ঘটাচ্ছেন এবং সেইটাকে বলা হচ্ছে যে প্রেস ফ্রিডম। সেটা হচ্ছে সাংবাদিকের প্রশ্ন করার অধিকার। অনেক লোকজন পিএইচডি টিএইচডি করেছে এই মিডিয়া বিষয়ে, তারাও এসে খুব জ্ঞান দিচ্ছে। মানে এমন একটা অবস্থা যে আমরা একটা অজ পাড়া গায়ে বসবাস করি, আমরা বিশ্ব ইতিহাস, বিভিন্ন ঘটনাবলী, সে সম্পর্কে তার দৃষ্টান্ত, এগুলো সম্পর্কে কিচ্ছু জানি না। সবকিছু আমাদেরকে শুনতে হবে কিছু জ্ঞানী মানুষের কাছ থেকে, যারা পিএইচডি করেছেন বা যারা কিছুদিন পশ্চিমে ঘোরাঘুরি করে একটু ইংরেজি টিংরেজি বলেন, তারা এসে আমাদেরকে জ্ঞান দেবে যে কোনটা প্রেস ফ্রিডম। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই যে তিনজন সাংবাদিক, তাদের আবার চাকরি চলে গেছে এবং ওই যে দীপ্ত টিভি, সেই টিভির সাংবাদিক প্রথম এই প্রশ্ন উত্থাপন করেন এবং সেই টেলিভিশন চ্যানেলটি বোধহয় কয়েক ঘন্টার জন্য তাদের সংবাদ কার্যক্রম বন্ধ রেখেছিল। এই পুরো দায়টা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, যে তারা বলছে যে এই সরকারের কারণেই এই সাংবাদিকদের চাকরি গেছে, সাংবাদিকদের চাকরি যাওয়াটা অপরাধ হয়েছে, এটা প্রেস ফ্রিডমের পরিপন্থী একটা ব্যাপার। এখন এই ব্যাপারটা নিশ্চয়ই তদন্ত করলে জানা যাবে যে কোনো হেড অফ the news হন বা কোনো মিডিয়া মালিক হন, তিনি যখন দেখবেন যে তার সাংবাদিক গিয়ে প্রকাশ্যে সংবাদ সম্মেলনে মানবতা বিরোধী অপরাধের সমর্থনে বা তার জাস্টিফিকেশন তৈরি করে এরকম অভিমতমূলক প্রশ্ন করছেন, ওটা কিন্তু কোনো প্রশ্ন ছিল না, ওটা ছিল এই শেখ হাসিনার পক্ষের অভিমতকে প্রকাশ করে এটাকে একটা প্রশ্নের মতো চেহারা দেবার চেষ্টা। তো এটাকে কিভাবে প্রেস ফ্রিডমের ডেফিনিশনের মধ্যে আনা যায় সেটা আমি জানি না। অনেকেই চেষ্টা করছেন যে এবার প্রেস ফ্রিডম লীগ হয়ে ফিরে আসতে। আমরা দেখেছি আনসার লীগ, টেসলা লীগ, এরকম নানাভাবে প্রতি বিপ্লবের প্রতিচ্ছায়া তৈরি করার চেষ্টা। কাজটা খুব কঠিন। প্রেস ফ্রিডম লীগ হিসেবে পশ্চিমা দুনিয়ার দৃষ্টি আকর্ষণ করা কঠিন হবে। এই সাংবাদিকদের কৃতকর্ম সম্পর্কে তারা কি ধরনের প্রশ্ন করেছেন, তারা কিভাবে নিজেরাই বরং মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধীর পক্ষে সাফাই গিয়েছেন, এর মধ্যে দিয়ে তারা আসলে সাংবাদিকতার নীতি নৈতিকতা ভেঙেছেন, এই ব্যাপারটা সবার কাছেই পরিষ্কার হয়ে যাবে। কারণ আজকের দুনিয়া তো এমন নয় যে আমি 10 চক্রে ভগবান ভূত করে দিলাম, প্রমাণ করে দিলাম, বা একটা মিথ্যা 100 বার বলে প্রমাণ করে দিলাম সে গোয়েবলসের মতো, এটা আর চলে না। এখন এত বেশি কানেক্টিভিটির যুগ যে এখন পৃথিবীর সব জায়গার খবরাখবর সব জায়গার মানুষ রাখে, এবং পশ্চিমা বিশ্ব যে কারণেই ভারতীয় মিডিয়া লাগাতার সব কাল্পনিক প্রোপাগান্ডা, বাংলাদেশ বিরোধী অপপ্রচারের মুখে দাঁড়িয়েও সেসব বাজে কথায় কান তোলেনি, এবং তারা তাদের নিজেদের চোখে নিজেদের রিপোর্টার পাঠিয়ে বাংলাদেশকে দেখেছে এবং বাংলাদেশে প্রেস ফ্রিডম আছে কিনা, বাংলাদেশে অভিমত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, এই ব্যাপারগুলো তারা দেখছে। এবং যে জিনিসটা তারা নিজে এসে নিজের চোখে দেখতে পাবে সেটা যে ফেসবুকের হইচইয়ে বা রুদালিদের কান্নাতে মানে তারা যে ভাববে যে না সত্যি তো কি গুরুতর একটা অবস্থা, শেখ হাসিনার সময় এটা ছিল একটা খুব আদর্শ পরিবেশ যেখানে অনেক বাক স্বাধীনতা ছিল, অনেক প্রেস ফ্রিডম ছিল, আর এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কোথায় হারিয়ে গেল প্রেস ফ্রিডমের সেই দিনগুলো। এ সমস্ত ব্যাপার তো আর কেউ বিশ্বাস করবে না, সুতরাং সেসব চেষ্টা করেও লাভ নেই। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে সতত চেষ্টা করা, রবার্ট ব্রুসের মতো লেগে থাকা, হয়তো কোথাও না কোথাও ঠিকই সাফল্য পেয়ে যাবেন এই যে শেখ হাসিনাকে যারা ভালোবাসেন, যারা আবার তাকে ফিরিয়ে আনতে চান, যারা শেখ হাসিনার সমর্থক, ভারতীয় উপনিবেশটিকেও আগের মতো আপন করে পেতে চান, তাদের এই চেষ্টাও জারি থাকবে। তবে একটা কথা সবশেষে এসে বলা দরকার, যে সেটা হচ্ছে যে ওই বুমার্স যারা, জেনারেশন এক্স, জেন এক্স যারা, বা মিলেনিয়ালদের মধ্যে কিছু লোকজন আছেন যাদের জন্ম ধরুন 90-এর আগে, তো 90 সালের আগে, তারা তো খানিকটা আউটডেটেড হয়ে গেছেন। তারা হয়তো এই যে নতুন যে প্রজন্মটি, তারা সবাইকে বিস্মিত করে, মানে অন্যান্য বড় বড় রাজনৈতিক দল 15 বছর ধরে এই বাংলাদেশের ফ্যাসিস্ট শাসকের কিছুই করতে পারলো না, আর এরা এক মাসের একটি আন্দোলন বা 2 মাসের একটি প্রস্তুতির মধ্যে দিয়ে সেই রাক্ষস সরকারকে একেবারে রীতিমতো উৎপাটিত করলো। এটা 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 দেখেও যদি পুরনো মানুষেরা, মানে যাদের জন্ম ওই 95-এর আগে বা 90-এর আগে, সেই যে চিন্তার জগতে একটা জায়গায় আটকে থাকা মানুষেরা বা বুবু প্রিয় মানুষেরা যারা খুব এক ধরনের স্টকহোম সিনড্রোমে ভোগেন, যে যাদের কাছে মনে হয় যে আহারে, সেই ফ্যাসিজমের দিনগুলোই আনন্দের ছিল, এখন কি হয়ে গেল সব জায়গায়। তো আমার মনে হয় যে নতুন প্রজন্মকে পড়তে ভুল হচ্ছে তাদের, এই পুরনো চিন্তার মানুষদের। নতুন প্রজন্মটি তাদের মতো করে চিন্তা করে, তাদের বিশ্ববীক্ষা, পৃথিবীকে দেখার চোখ তাদের মতো। তারা আসলে ওই ধরুন নানান রকম মন গড়া কথাবার্তা বা আবার আওয়ামী লীগ পুনর্বাসনের যে কথাবার্তা, সেগুলোতে এখনই কান দেবে বলে মনে হয় না, সময় লাগবে। আমার মনে হয় যে আওয়ামী লীগের যে সাংবাদিকরা রয়েছেন তাদের একটু অপেক্ষা করা উচিত, বরং তারা এটা চেষ্টা করতে পারেন যে জীবনে তো শুধু দলীয় সাংবাদিকতাই করে গেলাম, এবার একটু প্রফেশনালি সাংবাদিকতা করে দেখি তো শেষ জীবনটা একটুখানি সাংবাদিকতার আনন্দ নেওয়া যায় কিনা, যে সাংবাদিকতা হবে জনগণের পক্ষে, জনস্বার্থে। বুবুর পক্ষে যে সাংবাদিকতা, ওটা তো আর সাংবাদিকতা না, ওটা দলবাদিকতা বা খামবাদিকতা। জনস্বার্থে সাংবাদিকতা করার বিমল আনন্দ রয়েছে, সেটা নেবার চেষ্টা করা উচিত। আর আজ এ পর্যন্তই তাহলে রাখি, আবার কথা হবে আপনাদের সবার সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, কেমন?